রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে এক রোগীর পরিবারের সদস্যকে মারধর করার অভিযোগ উঠল বেসরকারি নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে। ঘটনা ঘিরে উত্তেজনা ছড়ালো রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনাস্থলে রামপুরহাট থানার পুলিশকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুর রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা যায়, ঝাড়খণ্ডের হরিপুরের বাসিন্দা রানী টুটু পথ দুর্ঘটনায় জখম হয়ে বুধবার ভর্তি হয়েছিল রামপুরহাট মেডিকেলে। বুধবার দুপুর 1টা 50 মিনিট নাগাদ রোগীকে সিটি স্ক্যান করানোর জন্য হাসপাতালের ভেতরে ঢুকছিলেন রোগীর আত্মীয় রঞ্জিত সোরেন। অভিযোগ, হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা সে সময় ঢুকতে বাধা দেন এবং দুর্ব্যবহার করেন। তারপর দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। রোগীর আত্মীয় রঞ্জিত সোরেনকে মারধর করা হয় বলে অভিযোগ।
কেন হবে না? আইনে কখন ব্যবস্থা হবে? আর যদি কালকে যদি ডাকে, তাহলে বাড়া।
আর পয়সা টয়সা ছিল, মানে পড়ে গেছে, কত মালা চেন ছিল, ওগুলো খুলে গেছে। আমার নাম হচ্ছে রঞ্জিত সোরেন, আমার গ্রাম হচ্ছে তুম্বুনি। আমি হসপিটালে আমার শাশুড়ি ভর্তি আছে, তো শাশুড়ি ভর্তি আছে, এমার্জেন্সি, ওকে মানে ছবি করার লেগে নিচে নিয়ে আসবো। ওর দুটো মেয়ে ছিল, উপরে ছিল। তো আমি বলছি, তাহলে আমাকে ডাকছে জামাই, এসো, তাহলে নিচে পেশেন্টটাকে নামাতে হবে। তো আমি, আমার শ্বশুর ছিল, আমার একটা ভাইপো ছিল, তাহলে আমরা তিনজন গেছি উপরে, মানে পেশেন্টটাকে নামাবো ছবি করার লেগে। তো এইখানে গার্ড এইখানে মোটামুটি দু তিনটা ছিল, আমাকে মানে ঢুকতে দিল না, আমাকে টেনে ডেকে বাইরে বার করে দিল গেটে। আমি বলছি।